নতুন বাংলাদেশের যেই পুনর্গঠনের কার্যক্রম, যে সংস্কার কার্যক্রম, সেটিকে সফল করতে আমাদেরকে সমানভাবে গুরুত্ব।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। প্রায় একই ধরনের অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। অভিযোগ উঠেছে তারা ফ্যাসিবাদের দোসর চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের অর্থের বিনিময়ে পুনর্বাসনে সহায়তা করেছেন।
চাঁদাবাজিকে কোনোভাবে যেন প্রশ্রয় না দেওয়া হয়।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অভিযোগ, তিনি বিভিন্ন পর্যায়ে নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং ফ্যাসিবাদের দোসর প্রকৌশলীদের পুনর্বাসনের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। মোয়াজ্জেম স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী, অতিরিক্ত প্রধান প্রকৌশলী থেকে উপজেলা প্রকৌশলী পর্যন্ত প্রায় সব গ্রেডের কর্মকর্তার বদলি পদায়নে তদবির বাণিজ্য করেছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়া তিনি বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ ঘুরে ঘুরে তদবির করতেন। বিশেষ করে স্বরাষ্ট্র, পানি সম্পদ, গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর এবং সড়ক ও মহাসড়ক বিভাগে ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার তদবিরে নামেন। অভিযোগের বিষয়ে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বুধবার যুগান্তরকে বলেন, তাকে অপসারণ করা হয়নি, তিনি ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন। আগামী মাসে পাবলিক সার্ভিস কমিশন পিএসসিতে তার মৌখিক পরীক্ষা রয়েছে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের একটি লিখিত ভাইবা দেওয়ার প্রস্তুতি রয়েছে তার। এসব কারণে তিনি পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের মাধ্যমে চারশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ প্রসঙ্গে মোয়াজ্জেম হোসেন বলেন, এক টাকার দুর্নীতি করেছেন এমন কেউ প্রমাণ দিতে পারবেন না। এসব ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছে। তিনি একসময় গণ অধিকার পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের থেকে আলাদা হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করায় তাদের সঙ্গে তার মতবিরোধ শুরু হয়। সে কারণে তারা গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ করছেন তিনি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান যুগান্তরকে জানান, মোয়াজ্জেম হোসেনকে নিয়োগ দিয়েছে সরকার, আবার অপসারণও করেছে সরকার। গণ অধিকার পরিষদ তার বিরুদ্ধে কোনো অভিযোগ দেয়নি। সুতরাং সে গণ অধিকার পরিষদের কর্মীদের বিরুদ্ধে যে অভিযোগ বা বক্তব্য দিয়েছে তা অসত্য ও অপ্রাসঙ্গিক। সে দায় এড়ানোর জন্যই আবোল তাবোল বকছে। সরকার তার বিরুদ্ধে কিছুই না পেলে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দিল কেন?